এই তো এইটুকু পথ, আমি যাব না ছুটতে ছুটতে, আমার কোনো তাড়া নেই। আমি যাব দুধারে শাল মহুয়ার জঙ্গল দেখে, কচুরিপানা, শেওলার ঘাট, ব্যাঙের সঙ্গম দেখতে দেখতে। আমি যাব ডুংরির ফুল, দুধারে সাঁওতালি নদীর নাচ দেখে, জ্যোৎস্নার পাখির বাসা, তিতিরের ডাক, গর্ভিণী নক্ষত্রের রূপে মজে। এই তো এইটুকু পথ, আমি যাব বাড়ি থেকে শ্মশান ঘাট।